সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি পিএসপি বাংলা চ্যানেলে। আজ আমরা আপনাদের যে প্রতিবেদনটি দেখাবো তা meghdubi agro, dhaka শহরের বেড়াইতে এর অবস্থান। আমরা সবসময় চেষ্টা করব নতুন নতুন উদ্যোক্তা তৈরিতে, আর এ কারণেই আজ আমরা আপনাদের নিয়ে এসেছি meghdubi অ্যাগ্রোতে। ঢাকার অন্যতম বৃহৎ এই খামারে রয়েছে প্রচুর বিদেশি জাতের গাভী গরু, যেগুলো পনেরো থেকে তিরিশ কেজি পর্যন্ত দুধ দেয় প্রতিদিন। এই সমস্ত গাভী অত্যন্ত উন্নত জাতের। আপনারা যারা খামার থেকে গাভী কিনতে ইচ্ছুক, মূলত তাদের উদ্দেশ্যেই আমাদের এই ভিডিওটি।
তো কি নাম আপনার?
মোহাম্মদ কবির হোসেন।
আচ্ছা কবির ভাই, আপনাদের এই খামারটি তো আমরা মোটামুটি হেঁটে টেটে দেখলাম।
জি ভাই। জি,
তো এখানে মোটামুটি কতগুলো গাভী রয়েছে?
আমার গাভীর সংখ্যা আছে মিনিমাম একশো পাঁচটা।
একশো পাঁচটা।
জি।
একশো পাঁচটা গাভী দুধ দিয়ে যাচ্ছে প্রতিদিন?
না না, আমার গাভীতে দুধ দিতেছে চল্লিশটা, একচল্লিশটাতে দুধ দিতেছে প্রতিদিন।
আচ্ছা, বাদ বাকিগুলো প্রেগনেন্ট অবস্থায় আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা আছে, কিছুটা বাচ্চা দেওয়ার মুখে হচ্ছে, এই অবস্থা আছে।
তো মোটামুটি আপনি এখানে কতদিন হলো রয়েছেন?
আমি এখানে মোটামুটি আমার চার বছর হয় না, দুই এক মাস বাকি আছে।
আচ্ছা, তাহলে তো বিশাল এক্সপেরিয়েন্স আপনার।
জি ইনশাল্লাহ।
চার বছর একটি খামারে থাকা মানে অনেক এক্সপেরিয়েন্স। তো তার আগে আপনি কি করতেন?
জি, আমি মৎস্য ডিপার্টমেন্টে চাকরি করছি, হ্যাচারিতে, খামারে।
আচ্ছা, মানে তার মানে এই রিলেটেড বিষয়গুলোতেই ছিলেন আপনি।
জি জি।
তো আপনাদের এই গাভীগুলোকে মোটামুটি সকাল থেকে শুরু করে কি কি খাবার খাওয়া খাইয়ে থাকেন?
আমরা দানাদার খাবার খাওয়াই তিন কেজি, দানাদার খাবার তিন কেজি খাওয়াই। ও পরবর্তীতে খাওয়া শেষ হয়ে গেলে আমরা সাইলেন্ট দিই, ভুট্টা, হ্যাঁ ভুট্টার সাইলেন্ট।
সাইলাস।
ভুট্টার সাইলেন্ট দেওয়ার শেষ হয়ে গেলে তারপরে আমরা কাঁচা ঘাস দিই। কাঁচা ঘাস দেওয়া শেষ হয়ে গেলে আমরা খাওয়াটা অফ হয়ে যায়। দেওয়ার পর গোসল টোসল করে আবার বিকেল পাঁচটায় আবার খাবার দেওয়া শুরু হবে।
তো মোটামুটি
এর মাঝে আর কোনো খাবার দেওয়া হবে না, শুধু পানি হবে।
পানি না, তাহলে দিনে তাহলে তো কয়বার খাবার দেওয়া হচ্ছে?
জি, দুইবার হবে খাবার দেওয়া, দুইবার।
টোটাল দুইবার। আর এমনিতে গোসল কয়বার করিয়ে থাকেন?
বর্তমান হিসাবে এখন ঠান্ডা হিসাবে এখন তো একবারই আনা।
একবার।
জি।
আর এমনি পরিষ্কারের বিষয়টি?
পরিষ্কার বিষয়টি ফ্লোর দুইবার পরিষ্কার করতেই হবে।
ফ্লোর দুইবার পরিষ্কার করতে হয়।
হ্যাঁ, আর গোবর টানার লোক থাকবেই, তারা সবসময়ের জন্য ক্লিন করবেই, পরিষ্কার করবে।
দুধ কয়বার নিয়ে থাকেন দিনে?
দুই দুইবার নিয়ে থাকি আমরা সব দিনে।
সকালে কখন নেন, কয়টায়?
সকাল সাতটায় আমার অলরেডি দুধ মানে কমপ্লিট হয়ে যায়, সাড়ে ছয় মোটামুটি আমরা সাড়ে পাঁচটা থেকে স্টার্ট দিয়ে দিই।
ছটা থেকে। আচ্ছা, আর এমনি বিকালবেলা?
বিকেলবেলা আমরা জাস্ট তিনটায় আরম্ভ করে দিই।
তিনটার সময়।
জি,
তিনটা থেকে মোটামুটি এই যে আপনার
চারটে সাড়ে চারটের ভিতরে আমাদের কমপ্লিট।
চল্লিশটা গরু চারটা সাড়ে চারটার মধ্যে শেষ হয়ে যায় দুধ।
জি জি জি।
তো আপনার দুধগুলো মোটামুটি কত টাকা লিটার বিক্রি করেন?
কত লিটার দুধ? কত লিটার?
এটা সরাসরি বস জানে। তারপরে বিশেষ করে আমাদের যতটুকু জানার বিষয়, আমরা এখানে খুচরো মূল্যে বিক্রি করি পঁচাত্তর টাকা,
সত্তর টাকা লিটার।
পঁচাত্তর টাকা লিটার।
জি, খুচরো মূল্য।
আর কত?
আর এই চল্লিশটি গাভী থেকে আপনারা প্রত্যেক দিন কত লিটার দুধ পেয়ে থাকেন?
হুম
আমরা আনুমানিক চারশো সাড়ে চারশো লিটারের উপরে থাকে।
সাড়ে চারশো লিটারের উপরে পেয়ে থাকেন দুধ।
জি।
আর এমনিতে আপনাদের যে গাভীগুলোর এই যে আপনার ভেটেরিনারি বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট বা অসুস্থ হওয়া, সেই রকম যদি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ট্রিটমেন্টটা কিভাবে দিয়ে থাকেন? আপনাদের কি?
আমরা বিশেষ করে গাভীর ক্ষেত্রে বেশি একটা অসুস্থ হওয়ার কারণ নাই, তারপরে হয়ে যায়, যেমন সাইড আসা এক নম্বর পজিশনে খামারের সাইডটাই প্রধান।
আচ্ছা,
সাইডটাকে দেখা যাচ্ছে যে আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়েই আমরা উপকারিতা বেশি পাই। প্রাথমিক ট্রিটমেন্ট যেমন একটা গরুর এখনই এই মুহূর্তে সাইড আসলো, তাকে ডিম চিনি মিক্স করে আমরা বাটে লাগাইলে অনেক আরাম। তারপরে একটা ধূপ আছে, ধূপের ধুমা যদি আমরা ইউজ করি সঙ্গে সঙ্গে ওটাকে নির্মূল হয়ে যাবে। আবার বিশেষ করে তাতেও যদি কোনো না, তারপরে যদি না হয় তারপরে আমরা ম্যাসকারা পাউডার খাওয়াই, ওইভাবে ইনশাল্লাহ আমরা নিয়ন্ত্রণে চলে আসি।
তাই। আচ্ছা, এই যে সাইলাসের যে বিষয়টি বললেন, সাইলাস, সাইলাস কি আপনারা নিজেরা তৈরি করেন না ক্রয় করে আনেন?
জি জি, আমাদের নিজেদের তৈরি।
আপনারা নিজেরা তৈরি করছেন?
জি জি,
শুধু কি ভুট্টার সাইলাসই তৈরি করছেন?
ভুট্টা, ধান, গ্যান্ডারি,
সব সাইলাসই আপনারা নিজেরা মেক করে থাকেন?
জি, আমাদের নিজেদেরই।
আর এমনিতে এই যে পিপিআর, গো গোবসন্ত, এগুলোর টিকা আপনারা কতদিন পর পর দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা পিপিআর এর জন্য আপনারা যেমন খুরার ভ্যাকসিন আমরা দিয়ে থাকি, অ্যানথ্রাক্স দিয়ে থাকি, যেমন কৃমির নকশার জন্য ওইটাই আমরা দিয়ে থাকি তিন মাস পর পর।
আচ্ছা, অ্যানথ্রক্স, অ্যানথ্রক্সের যে ভ্যাকসিনটা তিন মাস পর পর কৃমির ওষুধ খাইয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কৃমির ওষুধ একটা গাভীকে বা গরুকে মানে কতটুকু পরিমাণে খাওয়াতে হয় সেই বিষয়টি কি আপনি জানেন?
জি। আমরা মোটামুটি গাভীর ওই বডি অনুসারে দেখা যাচ্ছে আমরা যদি হেলমেক্স খাওয়াই তো এক একটা গাভীর অনুসারে তো মাপ অনুসারে আমরা দেখা যায় আটটা নয়টা পাঁচটা ছয়টা বডি হিসেবে পঞ্চাশ কেজিতে পার পিস পঞ্চাশ কেজিতে একটা করে ট্যাবলেট যায়।
খাইয়ে থাকেন।
জি, খাওয়াই থাকি। হ্যাঁ,
আর কিছু আছে?
আর এ বিশেষ করে আর গাভীর খানে গাভীর
হুম
দাঁড়ান আসি, বলেন।
ক্ষেত্রে গাভীর ক্ষেত্রে যে গাভীগুলো দুধ দেবে তাদের অন্য অন্য সমস্যাতে বেশি একটা না, ক্যালসিয়ামটাই ফলস করার বেশি একটা সম্ভাবনা বেশি থাকে, যার কারণে সেই গাভীগুলোকে ক্যালসিয়াম দিয়ে রাখলে প্রবলেম আসলে ইনশাল্লাহ হওয়ার কথা না, আর হয়ও না।
আচ্ছা, আমি যে আসতে সময় আপনাদের এই যে খামারের গেট দিয়ে ঢোকার সময় দেখলাম গাজর রয়েছে প্রচুর পরিমাণে কাটা।
গাজর, জি,
এই গাজরগুলো কি করেন আপনারা
আমরা গাজরগুলো প্রতিটা গাভীকে যারা দুধ দিতে সক্ষম তাদেরকে আমরা দুই কেজি হারে খাওয়াই, বা যেগুলো ষাঁড় তাদেরকে আমরা তিন কেজি হিসাবে খাওয়াই।
প্রতিদিন?
বাকিগুলোকে হ্যাঁ প্রতিদিন প্রতি ওক্তে। প্লাস যেগুলো বাচ্চা দেয় নাই ছোটো বাচ্চা গরুগুলা ওদেরকে আমরা এক কেজি হাফ কেজি হিসাবে যার বডি অনুসারে এভাবে পাতাকপি, গাজর, মিষ্টি কুমড়া, যখন যে সিজনে আমরা যে ফল ফলালি দাম কম পাই আমরা ওইটাই ইউজ করি, ইনশাল্লাহ আমরা ওইটাই খাবো।
এই যে এই খাবারগুলো যে দেন আপনারা গাভীগুলোকে, তাতে কি আপনার গাভীগুলোর কি দুধ বেশি দেওয়ার সম্ভাবনা থাকে, বা এটার আসলে কি মানে উপকারিতাটা কি চলে আসে?
জি, এটা যেমন আমরা টমেটোরও গরুকে খাওয়াই, যেমন এটা ভিটামিনের কাজ করে, যেমন অনেক ওষুধ থেকে অনেক রোগ থেকে মুক্ত রাখবে। যেমন গাজর শুধু মানুষে খেলেও, হ্যাঁ হ্যাঁ গাজর, পাতাকপি, তারপরে ফুলকপি, লাউ, মিষ্টি কুমড়া, গ্যান্ডারি, এগুলো আমরা খাওয়াই থাকি।
হ্যাঁ, গাজরে তো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে,
পাশাপাশি দেখা যাচ্ছে অনেক ভাইরাস থেকে আমরা নিয়ন্ত্রণ থাকতে পারি।
মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় ওদের।
হ্যাঁ, যেমন আমরা কাঁচা হলুদও খাওয়াই, এর আগে আপনি দেখে গেছেন কাঁচা হলুদটা আমরা লিভার টনিক হিসেবে অনেক কার্যকরী, যা অ্যান্টিবায়োটিকের অনেক দূরত্ব কাজ করবে।
কাঁচা হলুদটা আসলে মানে কখন খাওয়াইয়া থাকেন?
আমরা সপ্তাহে দেখা যাচ্ছে সপ্তাহে আমরা দুই দিন খাওয়াই, হ্যাঁ দুই দিন, কখনো এক একদিনও চলে সপ্তাহে।
সপ্তাহে দুই দিন। তো একটি গাভীকে কতটুকু পরিমাণে কাঁচা হলুদ খাইয়ে থাকেন?
আমরা একটা গাভীকে দুশো গ্রাম পার গাভীকে খাওয়াই থাকি।
সেটা কোন টাইমে?
আমরা সকালে বাসি পেট হইলে তার জন্য প্রযোজ্য ভালো হয়, খালি পেটটা হইলে। তাই আপনি যখনই খাওয়ান বাসি পেট হইলে ভালো হবে।
দুধের জন্য কোন জাতের গাভী সবচেয়ে ভালো?
আমাদের দেশে মানে আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে মোটামুটি দেখা যায় যে ফিজিএমটাই মানে মানসই হয়ে গেছে। ফিজিএমটাই মোটামুটি খামারের জন্য ভালো।
মানে ফ্রিজিয়ানটা দুধের জন্য ভালো।
হ্যাঁ,
তো মোটামুটি এই যে যে গাভীটি থেকে দুধ নেওয়া হচ্ছে, এটা কয় লিটার দুধ দেয় প্রতিদিন?
এখন এই গাভীটা প্রথম বাচ্চা দেওয়া, এই গাভীটা চোদ্দ লিটার দুধ দেয়।
চোদ্দ লিটার দুধ দিচ্ছে।
জি, প্রথম বাচ্চা দেওয়া।
তো মোটামুটি এটার বাজার মূল্য কত রয়েছে এখন?
এখন বাজার মূল্য ইয়ার দুই লাখ টাকার উপরে আছে।
দুই লক্ষ টাকার উপরে।
জি
তো আপনাদের খামার থেকে তো গাভী বা বাচ্চা এগুলো বিক্রি করে থাকেন,
হ্যাঁ, করে থাকি।
তো দাম টাম কেমন?
দাম মোটামুটি গাভীর বডি হিসেবে দুধ হিসেবে দাম, গাভীর সবসময় দুধের পর নির্ভর করে।
এই এখন যেটা দেখছি এটা কি জাতের?
এই গাভীটা এই গাভীটা যখন দেখছেন এই গাভীটার দুধ কম হয়, এই প্রেগনেন্ট গাভী, এটা আড়াই থেকে এটা দুই থেকে আড়াই লক্ষ টাকা দাম।
দাঁড়াইতে। আচ্ছা, এই যে যেটা দেখছি এখন, এটার বাজার মূল্য কত রয়েছে মোটামুটি?
এই ছোটোটা না বড়টা?
ছোটটা
ছোটোটা দুই লক্ষ টাকা দাম আছে মিনিমাম।
দুই লক্ষ টাকা।
জি হ্যাঁ, এটাই দুধ দিচ্ছে, যে কেবলই বানাইলেন আমি।
এটা কি দুধ দিচ্ছে? আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কত লিটার দুধ দিচ্ছে প্রতিদিন?
আর বড়টা?
এটা বারো থেকে চোদ্দ লিটার দুধ দেয় প্রথম বাচ্চা দেওয়া।
প্রথম বাচ্চা দিয়ে।
জি
এটার তো বাজার মূল্য আপনি বললেনই মোটামুটি দুই লাখ টাকার উপরে রয়েছে বাজার।
জি জি।
আর যে পাশে যেটা রয়েছে দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো সুন্দর।
সুন্দর হইলেও এই গাভীটা প্রেগনেন্ট গাভী, যেহেতু এই গাভীটার দুধ এখন কম দিতেছে, এই গাভীটা যখন দুধ দিয়ে ঠিক টাইম মতন দুধ দিত, এই গাভীটা বিশ থেকে বাইশ লিটার দুধ দিতে সক্ষম ছিল। এখন ইনি বাচ্চা দিয়ে ফেলেছে, বাচ্চা বড় হয়ে গেছে, আবার প্রেগনেন্ট গাভীটা। এই গাভীটা এখন দুধ মোটামুটি বারো থেকে তেরো লিটার দুধ আসে সারাদিনে।
তো মোটামুটি বারো তেরো লিটার দুধের এই প্রেগনেন্ট অবস্থায় একটি গাভী যদি বাজার থেকে কেনা যায়, সেক্ষেত্রে কত দাম রয়েছে এখন?
জি, এই গাভীটার মূল্য আছে এখন বাজার মূল্য মিনিমাম দুধ তো মোটামুটি আড়াই থেকে।
এখন বারো লিটার আমরা পাইতেছি, মানে আশা করা যায় আরো সামনে বাড়বে।
এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, জি, প্রথম বাচ্চা দিচ্ছে বারো লিটার দুধ।
নতুন নতুন উদ্যোক্তা তৈরিতে আমরা সবসময় অবদান রাখতে চাই, আর
এটা কয় দাঁত?
এটার এখনো দুই দাঁত হয়েছে।
সে কারণেই আমাদের এই প্রয়াস।
তো এইরকম একটা জার্সি বাজার থেকে কিনতে গেলে বা আপনাদের থেকে মোটামুটি একটা আনুমানিক কত মূল্য হয়ে যাবে?
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলেই আমাদের সার্থকতা। ভালো থাকবেন সবসময়, আর সবাইকে ভালো রাখবেন।
আনুমানিক মূল্য মোটামুটি আপনার হিসাব দুইয়ের নিচে আসবে না, উপরে সবসময়ের জন্য থাকতে হবে।
আর অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
একটা ভালো জাতের গাভী কিনতে হলে দুই থেকে আড়াই লক্ষ টাকা লাগবে।
ধন্যবাদ।
আচ্ছা, অরিজিনাল জার্সি গাভী আসলে চেনার কোনো উপায় আছে?
অরিজিনাল বলতে যেই যত গল্প করুক, অরিজিনাল যাচ্ছে আমাদের দেশে হান্ড্রেডে হান্ড্রেড কেউ দিতে পারবে না, আর যদিও থাকে খুব কম।
মানে পার্সেন্টেজ অনুযায়ী এটা কত পার্সেন্ট হতে পারে?
হ্যাঁ, পার্সেন্টেজ অনুযায়ী এটা eight percent,
eight percent হতে পারে না?
এইট পার্সেন্ট মানে এইট্টি পার্সেন্ট, তাই তো?
এইটটি পার্সেন্ট। হ্যাঁ।
আচ্ছা।